মোশাররফ ভাই আইসা পুরা লাড়াচাড়া দিয়ে দিল আর কি। সিনেমা অনেক সুন্দর হয়েছে, সঞ্জয় সমাদ্দার সাহেব অনেক সুন্দর একটা সিনেমা বানাইছে এবং দেখলাম যে এই ছবির গল্প পড়ার ধরনটা আমার কাছে অনেক ভালো লাগছে। মানে ওই গল্পের ফাঁকে ফাঁকে ফ্ল্যাশব্যাক আসে, এইটা আমার কাছে অনেক মজা লাগছে। অনেক ইন্ডিয়ান ওয়েব সিরিজগুলোতে এরকম দেখা যায়, গল্পের বলার ফাঁকে ফাঁকে ফ্ল্যাশব্যাকগুলো হয়, আমার কাছে ভালো লাগছে। তবে এই ছবির মজার ব্যাপার হলো যে এই ছবিতে যে ক্যারেক্টার আর্টিস্ট যারা আছে সবাই মোটামুটি অনেক ভালো করছে আমার মনে হয় আর কি। এবং শরীফুল রাজ আগে যেগুলো করছে এই ছবিতে আমার মনে হয় যে আগের সব রেকর্ড ভেঙে ফেলছে এবং আগের অন্য অন্য সিনেমার চাইতে শরীফুল রাজের পারফরমেন্স এই ছবিতে আমার কাছে অনেক বেটার মনে হয়েছে। আর ফারিনরে তো বিভিন্ন সময় আমরা যেরকম দেখছি, কিন্তু এই ছবিতে মানে যেটারে কয়েক পুরো উড়াই দিছে আর কি। ফারিনের নতুন করে ফারিনের ফ্যান হয়ে গেলাম আমি, অনেক ভালো লাগছে তারে দেখতে। আর কি বলবো, মিশা ভাই তো অসাধারণ। এবং এই ছবিতে মিশা ভাইয়ের সবচেয়ে মজা লাগছে যে এই ব্যাপারটা, সেটা হলো মিশা ভাইয়ের চিল্লাচিল্লি নাই, সব ডায়লগ ডেলিভারি দিছে এবং সেটাই অনেক জোস লাগছে। আর রবি ভাই তো যেরকম ছিল ওরকমই, কিন্তু ছবির একটা টাইমে মোশাররফ ভাই আইসা পুরা লাড়াচাড়া দিয়ে দিল আর কি। মানে থাকে না যে একটু গল্প একটু ঝিমায় গেছে, মোশাররফ ভাই আইসা একদম পুরা সবার আবার জাগায় দিছে। মোশাররফ ভাইরে এরকম দেখবো আমি ভাবি নাই, আইসাই যেইভাবে কুড়াল দিয়ে কোপাইলো মারলো, আমার কাছে হেভি লাগছে মোশাররফ ভাইরে। তবে এই যে যেই ধরনের ভাইদেরকে আমরা সবসময় নর্মাল দেখি সিনেমায় কিংবা ওয়েব সিরিজে, হঠাৎ করে এসে অ্যাবনর্মাল ক্যারেক্টার যখন দেখি তখন আসলে ভালোই লাগে দেখতে। তো সব মিলে আমার কাছে ভালোই লাগছে। আর আমার কাছে আপনাদের একটা প্রশ্ন, মানে আপনাদের কাছে প্রশ্ন যে insaaf সিনেমা আপনারা কারা কারা দেখছেন, আপনাদের কেমন লাগছে?